আসসালামু আলাইকুম everyone, welcome to Cooking Recipes by Smrity. আজ আমি আপনাদেরকে একদমই সহজভাবে মাছের কোরমা রান্না করে দেখাবো, যাতে করে নতুন রাঁধুনি যারা আছেন তাদের মাছের এই রান্নাটি করতে সহজ মনে হয় এবং ব্যাচেলর ভাইয়া আপুদের জন্যও এই রেসিপিটি। এবার তাহলে চলুন রেসিপিতে চলে যাই। এই বাটিতে আমি 5 পিস কাতল মাছ নিয়েছি। মাছের পিসগুলোকে আমি পানি দিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এবার মাছের পিসগুলোর মধ্যে দিচ্ছি হাফ চা চামচ লবণ। এরপর দিচ্ছি 1 টেবিল চামচ লেবুর রস আর দিচ্ছি 1 চা চামচ গোলমরিচের গুঁড়া। এবার মাছের সাথে সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। তারপর 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এই রান্নাটা আপনারা বড় যে কোনো মাছের পিস দিয়েও করতে পারবেন। এই ফাঁকে আমি মাছের কোরমার জন্য একটা স্পেশাল মশলা রেডি করে নেব। বাটিতে আমি হাফ কাপ টক দই নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিচ্ছি 8 থেকে 10 পিস কাজু বাদাম, নিয়েছি 7 থেকে 8 পিস কাঁচামরিচ, 2টা বড় সাইজের পেঁয়াজ কুচি, নিয়েছি কয়েক টুকরা আদা আর নিয়েছি 6 থেকে 7 কোষ রসুন। এবার এই মশলাগুলোকে ব্লেন্ড করে পেস্ট মশলা করে নেব। এই তো মশলা ব্লেন্ড করে নিয়েছি। এই তো মাছের রান্নাটা করার জন্য চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে নিয়েছি। এবার প্যানের মধ্যে পরিমাণ মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। প্রথমে তেলটা ভালো করে গরম করে নিব। এবার তেলের মধ্যে হাফ কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন পেঁয়াজ কুচিটাকে বেরেস্তা বানিয়ে নেব। এই তো বেরেস্তাটা হয়ে গিয়েছে। এবার তেল থেকে বেরেস্তাটা তুলে রাখব। এখন আমি এই তেলের মধ্যে মাছের পিসগুলোকে দিয়ে দিব এবং দুই পিঠ হালকা বাদামি করে ভেজে নেব। মাছের পিসগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার তেল থেকে তুলে রাখব।
এবার এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি 2 পিস শুকনা মরিচ, 3 পিস সবুজ এলাচ, 4 পিস লবঙ্গ, 2 টুকরা দারচিনি। এবার মশলাগুলোকে কয়েক সেকেন্ড ভেজে নিব। যখন সুন্দর একটা অ্যারোমা ছড়াবে তখন ব্লেন্ড করে রাখা মশলার তেলের মধ্যে দিয়ে দিব। এবার এই মশলার মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া আর দিচ্ছি হাফ চা চামচ জিরার গুঁড়া। এবার এই মশলাগুলোকে নেড়ে নেড়ে ভালোভাবে কষিয়ে নেব। যখন মশলার উপরে তেল ভেসে উঠবে তখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং 1 চা চামচ চিনি। আর দিচ্ছি ব্লেন্ডারের ঝাড়টা ধুয়ে রাখা অল্প একটু পানি। এবার একটু নেড়ে মিশিয়ে নেব। তারপর ভেজে রাখা মাছের পিসগুলোকে দিয়ে দিব এবং ঢাকনা দিয়ে ঢেকে রাখবো 4 থেকে 5 মিনিট মতো। এই পর্যায়ে চুলার জালটা মিডিয়ামে রাখতে হবে। 5 মিনিট পর ঢাকনা খুলে মাছের পিসগুলোকে উল্টিয়ে দিব। এবার উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটিয়ে দিব আর দিব 1 চা চামচ ঘি। আপনারা চাইলে ঘি আর একটু বাড়িয়ে দিতে পারেন। এবার আবার ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 3 থেকে 4 মিনিট মতো। এই তো মাছের কোরমাটা একদমই রেডি। এবার চুলা থেকে নামিয়ে নিব এবং সার্ভিং ডিশে মাছের কোরমা সার্ভ করে নেব। আশা করছি মাছের কোরমার রেসিপিটি আপনাদের কাছে সহজ লেগেছে। আজ তাহলে বিদায় নিচ্ছি। আপনারা সকলে ভালো থাকবেন এবং আমার চ্যানেলের পাশে থেকে আমাকে সাপোর্ট করে যাবেন এবং আমার ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আল্লাহ হাফিজ।